এই আলিফা আহমেদের পড়াশোনা শুরু হয় নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর থেকে। এই নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর হোলি ফ্যামিলি গার্লস স্কুল থেকে পড়া। দর্শক, আপনারা দেখছেন আপনাদের নিজেদের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল আদিক। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আপনাদের আরও একবার ভালোবাসা, স্বাগত জানাই। দর্শক, গত একটা ভিডিওতে আমরা জানিয়েছিলাম যে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিরউদ্দিন শেখের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী, এই কালীগঞ্জের প্রাক্তন বিধায়ক নাসিরউদ্দিন আহমেদ ওরফে লাল সাহেবের কন্যা আলিফা আহমেদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। আমরা চেষ্টা করব পরবর্তীতে এই কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী আশিস ঘোষেরও রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নিয়ে একটা ছোট্ট ভিডিও করে দেওয়ার। আমি মনে করি যে প্রত্যেকটা রাজনৈতিক দল এবং প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রার্থীদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড অন্তত জানা দরকার, জেনেই ভোটদান করা উচিত। দর্শক, চলুন আমরা শুরু করি এই আলিফা আহমেদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। দর্শক, এই আলিফা আহমেদ পেশায় ইঞ্জিনিয়ার হলেও রাজনীতিতে অনভিজ্ঞ নন এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের তৃণমূল প্রার্থী আলিফা আহমেদ। বাবার হাত ধরে রাজনীতির ময়দানে একেবারে হাতে খড়ি তার। কালীগঞ্জের প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েত এলাকা হাতের তালুর মতো চেনেন এই আলিফা আহমেদ। ছোট থেকে বিভিন্ন মিটিং মিছিলে বাবার সঙ্গী তিনি, আর সেখান থেকেই রাজনৈতিক অভিজ্ঞতা সঞ্চয় করেছেন এই তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ। বেসরকারি সংস্থার কর্মী হলেও রাজনীতিতে তার আসক্তি তার রক্তে। দর্শক, এই আলিফা আহমেদ ছাত্র রাজনীতি কোনোদিনও করেননি। তবে ছাত্র রাজনীতি না করলেও এই আলিফা আহমেদ 2018 সালে নদিয়া জেলা পরিষদের প্রার্থী হিসেবে রাজনীতির ময়দানে আত্মপ্রকাশ এবং জয়লাভও করেন এই আলিফা আহমেদ। বাবা নাসিরউদ্দিন আহমেদ নিজে হাতে রাজনীতি শিখিয়ে গিয়েছেন মেয়ে আলিফাকে, দাবি ঘনিষ্ঠ মহলের। দর্শক, বাবা নাসিরউদ্দিন আহমেদ 2011 সালে যখন ভোটে লড়েন, ঠিক তখন থেকেই বুথ ধরে নির্বাচন পরিচালনা করতেন এই আলিফা। তার রাজনীতিতে তার অনেক আগে থেকেই অভিজ্ঞতা রয়েছে বলেই দাবি করেন তিনি। দর্শক, আমরা দেখলাম যে এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড। এবার আমরা একটু জেনে নেব যে এই আলিফা আহমেদের পড়াশোনা।
আলিফা আহমেদের পড়াশোনা শুরু হয় নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর থেকে। এই নদিয়া জেলার সদর শহর কৃষ্ণনগর হোলি ফ্যামিলি গার্লস স্কুল থেকে পড়াশোনা শেষ করে তিনি বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। দর্শক, আমি আবারও একবার বলছি, কৃষ্ণনগর হোলি ফ্যামিলি গার্লস স্কুল থেকে পড়াশোনা শেষ করে বিটেক করেন দুর্গাপুর বেঙ্গল কলেজ থেকে। এই আলিফা আহমেদ বর্তমানে টাটা কনসালটেন্সি সার্ভিস তথা টিসিএসে কর্মরত রয়েছেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সর্বক্ষণ চেষ্টা করবেন নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা, পরিবারকে সময় দেওয়া। আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন দর্শক।